আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু সংখ্যক কর্মচারী নিয়োগ এর জন্য একটু বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে প্রকাশ করেছে। এখানে পদসমূহ হচ্ছে ওয়ার্ড প্রসেসিং অপারেটর পদ সংখ্যা তিনটি, হিসাবরক্ষক পদ সংখ্যা একটি, ল্যাব টেকনিশিয়ান পদ সংখ্যা একটি, উচ্চমান সহকারী পদ সংখ্যা ছয়টি, তথ্য সহকারী পদ সংখ্যা একটি, গাড়ি চালক পদ সংখ্যা চারটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা একটি, লিয়াজো কাম প্রোটোকল সহকারী পদ সংখ্যা একটি, এছাড়াও ডেসপাচ রাইটার পদ সংখ্যা একটি, বৈদ্যুতিক কাজের হেলপার পদ সংখ্যা একটি, নিরাপত্তা প্রহরী পদ সংখ্যা তিনটি, অফিস সহকারী সহায়ক পদ সংখ্যা দশটি, প্যাকার পদ সংখ্যা একটি, বাস হেলপার পদ সংখ্যা একটি, পরিচ্ছন্নতাকর্মী পদ সংখ্যা একটি। এই পদসমূহে গত পঁচিশ দুই দুই হাজার পঁচিশ তারিখে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। এছাড়া যদি আপনারা যারা আবেদন করেছেন তাদের যদি তথ্য আপডেট করতে চান তাহলে তারা করতে পারেন। এটি আবেদনের ফর্ম ডাউনলোড করার জন্য আমার ওয়েবসাইটে প্রবেশ করুন। এছাড়া বিস্তারিত দেখার জন্য কমেন্ট বক্স লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।